আছি বন্ধুরা তোমাদের সাথে, কে কে আসো একটু আসো। এই হচ্ছে sarsuna howsing, আমি ছিপ ফেলছি বন্ধুরা 8-এ। এই 8 বসে আছে, পিছনে বসে আছি। এইদিকে সব সিট হয়েছে দেখতে পাচ্ছ, পুরো পুকুরি মোটামুটি সিটে ভর্তি। ছামার মধ্যে বসে আছি, প্রচন্ড রোদ্দুর এইদিকে। মাছ কিন্তু বন্ধুরা খুব একটা ভালো খাচ্ছে না। আজকে কম্পিটিশনের প্রথম দিন ছিল, একদম সামান্য টুকটাক মাছ খাচ্ছে। যে হারে মাছ খাওয়ার কথা বা যেভাবে মাছ দেওয়া রয়েছে পুকুরে, সেই মাছ কিন্তু খাচ্ছে না। এই পাশের সিটে সব একটা কাতলা মাছ হলো, এই হচ্ছে কাতলা মাছ। 7 নম্বরে সব একটা জাল ভিজছে। আমাদের 3টে মাছ হয়েছে, এখনো টোপ পড়ছে। মাছ প্রচুর দেওয়া, মাছ চলছে, কিন্তু মাছ বন্ধুরা সেই হারে তুলছে না টোপ একটাও। এই দেখতে পাচ্ছ সব ছিপ ফেলে বসে রয়েছে। এইদিকে লাড্ডু পড়ছে আবার আমাদের আরেক। হ্যাঁ ওইখানটা রেখে দিই। ওইটা কাদের? ওইটা মনে হয় ওদের মনে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো পুকুর ভর্তি, এ দেখতে পাচ্ছ খাচ্ছে না, বলে দিচ্ছি তো, বলে দিচ্ছি।
মাছ যেভাবে খাওয়ার কথা খাচ্ছে না।
মাছই বন্ধুরা টুকটাক টুকটাক একটা আধটা মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে না একদমই ভালো। সেইটা সেইটা টানা সেইটা। হ্যাঁ হ্যাঁ মাছ দেখেছিস কোলে, বুঝতে পেরেছিস? হ্যাঁ চলো ছিপ ফেলছো?
এই দেখতে এলাম, ওই কাজের সাইডে গেছিলাম। খবর কি?
খুব একটা ভালো না, যেভাবে মাছ আশা করেছিলাম মাছ খাচ্ছে না।
খাচ্ছে না? না
না
কোনো সিটেই খাচ্ছে না ঠিকঠাক। ওপেনিং এ এত লোক হয়ে গেছে না। হ্যাঁ
ওপেনিংই তো খাওয়ার কথা গো মাছটা।
এই তো।
তোমার পুরো কটা ছিল আজ মাছ খাচ্ছে?
হ্যাঁ
ও সব লাইভ করছি বসে বসে,
কি খবর? হচ্ছে ভাই
3টে মাছ হয়েছে।
সেকেন্ড সেটা মাছ।
হ্যাঁ, পুকুর খুলেছো? হ্যাঁ, চলছে তো।
কেউ লাইভে থাকলে আসতে পারো বন্ধুরা।
আমি একটু কাজের সাইডে বেরিয়েছিলাম।
পুরো পুকুর ঠান্ডা হয়ে আছে, একটা আধটা টুকটাক করে মাছ হচ্ছে।
গরমে মাছ কি খাবে?
সেই দেখ, সেই দেখ মাছটা চলছে দেখ, টানা টোপ খুঁজে যাচ্ছে মাছটা।
হ্যাঁ, এই তো পাশে বসে আছে, সব বলছে তোমার নামে খালি।
না গো, কিচ্ছু বলিনি। হ্যালো।
যে নিয়ে আয়, একটু পানি নিয়ে আয় বাবা, তিনটে বোতল নিয়ে যা।
33। এই হেলমেটটা পড়ে যাবে।
হ্যালো, বেরিয়ে গেলাম আজকে, জাল এখন ভিজাচ্ছে, একবার তুলছে, দুটো পেয়েছে আমাদের পাতলা।
যাচ্ছে এখন পাবে কিনা বলতে পারছি না, যেখানে পাঠাচ্ছি থানায় নেই, পাঠাচ্ছি এখন।
তুমি আসবে নাকি?
আয় বাবা পিছনে আয় তো বাবা একটু দেখি।
হ্যাঁ,
কোথায়?
এই আমাদের 8 নম্বর সিট দেখতে পাচ্ছ,
কে কোথায় ভিডিও করছে, পাশে আছে।
বিল্লাদারা কোথায় বলতে জিজ্ঞাসা কর।
কে
কে?
বিল্লাদা, বিল্লা।
বিল্লা 36 আছে।
শালা ভালো দিক হয়ে গেছে তো।
হ্যাঁ
না, সিটি থেকে ফোন করে কিস্তিটা দিতে হবে আগে।
আমার মাছগুলো চলছে না।
হ্যালো,
হ্যাঁ বল,
এগুলো চলছে আর এই লোকটা দেবে তো।
হ্যালো বল।
হ্যাঁ বলছি ওয়েদার যা মোটামুটি এখন চড়া রোদ উঠেছে, অবস্থা সবারই খারাপ হয়ে যাবে।
আমি পিছনে গিয়ে বসেছিলাম একটুখানি, এখন মাছ খাচ্ছে না বলে পিছনে একটু বসেছিলাম, বসে বসে লাইভ করছি এখন। পুকুরে মাছ খাচ্ছে না সেটা বলছি।
খারাপ নাকি?
হ্যাঁ
পুরো অবস্থা খারাপ,
হ্যাঁ রে ভাই, কেন কি জানি,
থমকে গেছে।
পুরো মাছ থমকে গেছে।
সবাই কি গুছিয়ে মশলা মশলা মেরেছে খুব করে?
হ্যাঁ সব গুছিয়ে, হ্যাঁ বাঁ দিকে আছে, এবার রাখতে হবে একটু।
মানে মশলা না মারলে যদি যে কটা খেত,
হ্যাঁ কি বলছিস?
বলছি মশলা মশলা যদি না চড়াতো তাও দু একটা খেত।
ছাঁটে
আমি বলেছিলাম না, নাহলে ওটা নিয়ে নিত।
বল, কাছে রাখবি একটু,
চা।
এই যে চানাচ্ছে সামনে, বল।
চা নিয়ে সুতো দিয়ে দেবো। এই চা নিয়ে
একটা টোপকে মানে মাছ পুকুরে দিয়ে ফেলে রেখে দাও। মাছ
ওই করবো এবারে।
রুই মাছ যদি খায় খাবে, কাতলা মাছও খেতে পারে। ওই লাইনটা কি বলতো, সারা সিজন ওই 20-22 হাতে
হুম
মাছটা ফেলে ওরা
ফেলা হয় তো ওইখানটায়,
হ্যাঁ
দূরে একটু দূর দিয়ে ফেলবে এদের মাছ।
হ্যাঁ
ওই পাড় থেকে সব দূরেই ফেলা হয়, ওখানটা কেউ কাছে ফেলে না খুব একটা।
ঠিক আছে, তাই দেখছি।
মিনিমাম একটা 20 হাত, 48 তো বেড়ে আসে না ওদিক থেকে, 48 তো তোমার 8 হাতে থাকে।
হুম হুম
তোমার তো দেখো 48 করছে তো।
47।
হ্যাঁ, ওই লাইনটা তোমার ওই কম করে 20 হাত মতো খুলে ফেলো, দু একটা টোপ।